নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার প্রিয়জনের late night current energy, divine and spirit guide, please help me. Collective channel reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময় দিয়ে পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যতটুকু রেজনেট করবেন এবং বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনার প্রিয়জন বা আপনার মনের মানুষ আজকে লেট নাইটে কেমন আছেন, তিনি কি চিন্তা করছেন, তার হেলথ কেমন আছে, তার কেরিয়ার কেমন চলছে, টোটালটাই দেখে নেব। ঠিক আছে, প্লিজ হেল্প মি ডিভাইন। নিয়ে নেব কয়েকটি card. Please help me divine, please help me. দেখুন, প্রথম কার্ডই এসেছে এইট অফ প্যান্টিকেল। ঠিক আছে, যেখানে আজকে আপনার প্রিয়জন সারা দিনটা প্রচণ্ড পরিশ্রম করেছে, অত্যাধিক পরিশ্রম করেছেন, তার শরীর মন মোটেই ভালো নেই। ঠিক আছে, অত্যাধিক পরিশ্রম করেছেন, শরীর মন মোটেই ভালো নেই, প্রচণ্ড ডিপ্রেশন আছে। আজকে রাত্রে সে খুব টায়ার্ড ফিল করছে এবং কিছু দুশ্চিন্তা তাকে, অজানা ভয় তাকে কিন্তু তাড়া করে বেড়াচ্ছে। ঠিক আছে, তার সাথে তিনি সাহস অর্জন করার চেষ্টা করছেন। একটা লাভ এনার্জি কিন্তু তার মাথার মধ্যে আছে। ঠিক আছে, একটা লাভিং এনার্জি কিন্তু তাকে সবসময় তাড়া করে বেড়াচ্ছে এবং সেটা এইটাই এনার্জি আছে ভীষণ, মানে অপেক্ষা ভীষণ কয়েক বছর ধরে, ঠিক আছে, তাকে তাড়া করে বেড়াচ্ছে। তিনি অনেক চেষ্টা করেছেন সেই এনার্জি থেকে বেরিয়ে যাওয়ার জন্য এবং এই এনার্জি থেকে বেরোবার জন্য এবং এই লাভ এনার্জিটা থেকে ভোলার জন্য তিনি অত্যাধিক পরিশ্রম করছেন, মানে এত বেশি হার্ডওয়ার্ক করছেন যাতে তার শরীরের ক্লান্তি তাকে তার এই লাভিং এনার্জিটাকে ভুলতে সাহায্য করে। কিন্তু তবুও তিনি সেই এনার্জি থেকে বেরোতে পারছেন না। তিনি আজকের দিনে ভীষণ ভীষণ তার শরীর খারাপ, তিনি রেস্টে থাকতে চাইছেন। ঠিক আছে, শারীরিকভাবে প্রচণ্ড তিনি কষ্টে আছেন এবং মেন্টালি প্রচণ্ডভাবে ডিস্টার্বে আছেন।
কনফিউজড মেন্টালিটি, তিনি কি করবেন কোনো পথ খুঁজে পাচ্ছেন না। মনটা ভীষণ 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 খারাপ আছে কোনো একটা জায়গা থেকে, ইমোশনের জায়গা থেকে বিশেষ করে। তিনি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন, তিনি প্র্যাকটিক্যালি তিনি ভাবছেন, ঠিক আছে, বাস্তবতার সাথে তিনি ভাবছেন। তার মনের মধ্যে যেটা ইমোশনালি তাকে যেটা টর্চার করে চিন্তাটা, যে একটা লাভিং এনার্জি তাকে ডিস্টার্ব করে বা তিনি যেটাকে ইগনোর করার চেষ্টা করেন, সেই জায়গা থেকে তিনি বারবার বেরোয়ার চেষ্টা করেছেন, করছেন, এখনও পর্যন্ত তিনি সেটা কিন্তু চালিয়ে যাচ্ছেন। কিন্তু এখন তিনি সেটার ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছেন, ঠিক আছে, নিতে মানে চাইছেন, তবুও তিনি নিতে পারছেন না। তিনি এটা বুঝেছেন যে তিনি এই এনার্জি থেকে বেরোতে পারবেন না, যার জন্য তার কিন্তু প্রচণ্ড মন খারাপ এবং ইমোশনালি প্রচণ্ড হার্ট হয়েছেন, ঠিক আছে। তার সিদ্ধান্তটা কিন্তু পজিটিভ নেওয়ার সিদ্ধান্ত আছে, ঠিক আছে। দেখুন প্রচণ্ড শোল শকে আছে, বারবার বলছি তার শরীর ভালো নয়, তার মন ভালো নেই, ঠিক আছে, ভীষণভাবে তিনি এখন শোল শকের মধ্যে দিয়ে যাচ্ছেন প্রচণ্ডভাবে। আজকে নাইটে তিনি তো সিদ্ধান্ত নেওয়ার জন্য বদ্ধপরিকর। দেখুন টু অফ সোর্স, এখানে কিন্তু তিনি চাইছেন একটা সিদ্ধান্ত নেবেন এবং তিনি ঠিক করে ফেলেছেন কী সিদ্ধান্ত নেবেন, রাস্তাটা তিনি দেখে ফেলেছেন এবং সেটা খুবই পজিটিভ, ঠিক আছে। কিন্তু তিনি এখনও কনফিউজড হয়েছেন, জানা মানে তিনি সিদ্ধান্ত নিয়ে কোন পথে যাবেন সব ভাবনা চিন্তা করে নেওয়ার পরেও তিনি নিতে পারছেন না। কেন? তা তিনি যেদিকেই তাকাচ্ছেন সেদিকেই যেন সবাইকেই তিনি যেন অচেনা দেখছেন। কারণ তার লাইফের মধ্যে দিয়ে যে ঘটনাগুলো ঘটছে আজকে, মানে কয়েক বছর থেকে শুরু করে যার যেমন কন্ডিশন আজ অবধি, তিনি যেগুলো দেখছেন যেন সবাইকে তিনি অচেনা দেখছেন, কারোর সাথে যেন তার এনার্জি মিল খাচ্ছে না। তার খুব পরিচিতরা, খুব আপনজনেরা যেন আজকে তার কাছ থেকে অনেক অনেক দূরে হয়ে গেছে। কাছেই আছে কিন্তু তার এনার্জি থেকে যেন কত দূরে আছে। তিনি তার এনার্জির সাথে তাদের এনার্জি কোনো রকম মিলছেই না, ঠিক আছে। তার এরকম একটা ব্যাপার চলছে, একদম ইন্টারনাল ব্যাপার এটা কিন্তু, ঠিক আছে, বাইরে থেকে কিচ্ছু বোঝা যাবে না। দেখুন তার কিন্তু ভীষণ ইচ্ছা করছে আপনাকে, আপনার সাথে যোগাযোগ রাখতে, ঠিক আছে, করতে, একটা সুন্দর একটা সেলিব্রেশন, আগেকার মতন একটা মিষ্টি সুন্দর সম্পর্কে আসতে। আবার এখানে অনেকে কিন্তু থার্ড পার্টি কন্ডিশনও থাকতে পারে, ঠিক আছে, যে থার্ড পার্টি কন্ডিশন তার আজকের এই মানে কষ্টের দিনে তার যে ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে বা শোলশকের মধ্যে আছে, তারা কিন্তু আজকের দিনে সেলিব্রেশন করছে। অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে, ঠিক আছে, থার্ড পার্টি কন্ডিশন কিন্তু এখানে আছে। তো এরকম কন্ডিশনে কিন্তু অনেকের ক্ষেত্রে চলছে, কারণ আপনার প্রিয়জনের আজকে শরীর মন কিছুই ভালো নেই। তিনি প্রত্যেকের কাছ থেকে খুব ধোঁকা পাচ্ছেন, আঘাত পাচ্ছেন, যেটা তিনি আশা করেননি। অবশ্য সেই কষ্টটা, এই কষ্টটা আপনি অনেক বছর আগেই পেয়েছেন, অনেক দিন আগেই পেয়েছেন, সেই কষ্টটা উপলব্ধি কিন্তু আজকে তিনি করছেন আপনার প্রিয়জন, ঠিক আছে।
দেখুন, তার মানে চতুর্দিকে তার আশপাশের এনার্জি একদম ব্ল্যাকেজ এনার্জি, নেগেটিভ এনার্জিতে মুড়ে আছে। আজকে লেট নাইট কিন্তু আপনার প্রিয়জন একদম ভালো নেই, প্রচণ্ড হার্ডওয়ার্ক করেছেন, সকাল থেকে প্রচণ্ড পরিশ্রম করেছেন, ঠিক আছে। আজকে রাত্রে তিনি যখন রেস্টে আসছেন তখনও কিন্তু তিনি অনেক ধৈর্য ধরেছে, অনেক কষ্ট সহ্য করছে, ঠিক আছে। একটা ভালোবাসার মধ্যে আছেন, তবুও যেন তিনি ভালো নেই, টোটাল এনার্জিটা একদমই ভালো নেই। তিনি শারীরিকভাবে মানসিকভাবে প্রচণ্ড বিধ্বস্ত হয়ে আছেন, কিন্তু তার মধ্যেও তিনি ধৈর্য ধরার মতন একটা ক্ষমতা রাখছেন, পেশেন্ট তার প্রচণ্ড আছে এবং তিনি এই লাভটাকে যত দেরি হোক না কেন তিনি এটাকে ফিরে পেতে চান। দেখুন, থ্রি অফ কাপস এসেছে, যেখানে তিনি একটা সেলিব্রেশন চাইছেন। এনার্জি কিন্তু আজকে মোটেই ভালো নেই, ঠিক আছে। তার মানে দেখুন, সে ইগো তার একটুকু নেই, ইগো থেকে সে কিন্তু বেরিয়ে গেছে, কারণ তার ইগো হার্ট হচ্ছে প্রচণ্ডভাবে। এটা বলবো না যে সে যে আগের মানুষটা ছিল যে আপনাকে পাত্তা দিত না, আপনার কথা ভাবার সময় ছিল না, বা আপনাকে অতটা গুরুত্ব দিত না, সেটা কিন্তু নয়। আজকের দিনে সেই মানুষটা আজকে আপনার কথা ভাবছে, আপনার লাভ এনার্জির কথা ভাবছে, আপনার সাথে তার কমিউনিকেশন করার ইচ্ছা করছে, আপনাকে ডেটে যেতে চাইছে বা আপনাকে কিছু বলতে চাইছে, একটা বিগ কমিটমেন্ট সে দিতে চাইছে আজকের দিনে। কিন্তু তিনি তার প্রিয়জনদের থেকে, যাদের জন্য আপনাকে সে ইগনোর করেছে, তাদের থেকে প্রচণ্ড প্রচণ্ডভাবে সোলসাপ পাচ্ছে, ঠিক আছে। আজকের দিনে তিনি পরিশ্রম করছেন, অঢেল পরিশ্রম করতে হচ্ছে, হতে পারে তার কোনো চাপ আছে, ঠিক আছে। প্রচণ্ড ব্যাড কন্ডিশন কিন্তু আজকে আপনার প্রিয়জন আপনাকে ভীষণ ভীষণভাবে কিন্তু সে মনে করছে, বাধ্য হচ্ছে। ক্লিয়ারিটি কিন্তু তার মধ্যে এসে গেছে অনেক, কিন্তু তার কাছে সব ফেস টু ফেস হয়ে গেছে। তিনি কি করবেন, কি সিদ্ধান্ত নেবেন, তিনি কিন্তু ভাবনা চিন্তা করে নিয়েছেন, ঠিক আছে। পুরো ভাবনা চিন্তা তিনি করে নিয়েছেন কিন্তু আজকের দিনে। আর তিনি যে অপরের কথা পরিচিত হন সেটাও কিন্তু তিনি বুঝে গেছেন। মানে অন্যের কথা শুনে, অন্যের বুদ্ধিতে সে তার লাইফে অনেক ক্ষতি করেছে, বিশেষ করে লাভের দিকে, ঠিক আছে। তো সেই জিনিসটা তিনি আজকে মনে করছেন এবং সেটাকে তিনি মনে করে লজ্জিত হচ্ছেন, কষ্ট পাচ্ছেন এবং তিনি যে বোকামিটাই করেছে তার জন্য তার প্রচণ্ড অনুশোচনা তো হচ্ছে ভীষণভাবে, ভীষণভাবে। তো আজকে টোটাল এনার্জি কিন্তু আপনার প্রিয়জনের হেলথ একদম ভালো নেই। কেরিয়ারে তিনি পরিশ্রম করে যাচ্ছেন, তবুও কোনো জায়গা থেকে যেন অর্থের লস তিনি দেখতে পাচ্ছেন না, অর্থ লস মানে যতটা তার গ্রোথ হওয়ার দরকার ছিল ততটা কিন্তু হচ্ছে না আজকের এনার্জি, ঠিক আছে। এবং তার আশপাশের যাদের সাথে তার রিলেশনশিপ আছে, তার সঙ্গে যাদের যাদের সম্পর্কগুলো আছে না, সেই সম্পর্কগুলো যেন একটু তিক্ততা হয়ে গেছে, ঠিক আছে। সম্পর্কগুলো ঠিক আগের মতো না, স্টেবল নেই, সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং যাদেরকে সে খুব বিশ্বাস করতো, ভালোবাসতো, তারাও তার পিঠ পিছে খুব মানে বদনাম তো করছে এবং আঘাতও করছে, যেটা তিনি সহ্য করতে পারছেন না আজকে নাইটে। আজকে নাইটে তিনি ভীষণ ভীষণ কষ্টে আছেন, তার ঘুম হচ্ছে না, তার কষ্ট হচ্ছে ভীষণ, বুক ধরফর করছে, তো যার জন্য সে কিন্তু আজকে আপনার কথা ভাবতে বাধ্য হচ্ছে, ঠিক আছে। কিং অফ সোর্ডস, এখানে তিনি একটা বাউন্ডারি ক্রিয়েট করে রেখে দিয়েছেন, যেখানে তিনি একজন কিংয়ের মতন থাকেন, যার পার্সোনালিটি প্রচণ্ড হাই, দেখাবা বলে না, প্রচণ্ড আমি স্ট্রং মেন্টালিটি এরকম একটা দেখায়, কিন্তু ভেতর থেকে সে প্রচণ্ড ভেঙে মুচড়ে আছে আজকে নাইটে, ঠিক আছে। প্রচণ্ড ওভার থিঙ্কিং করছে, তার সাথে ওভার থিঙ্কিং চলছে, তবে তিনি জাস্টিস পেতে চাইছেন এবং জাস্টিস দেওয়ার মতন ইচ্ছাটা তিনি কিন্তু রাখছেন এবং তার তারাই কিন্তু খুলে গেছে, ঠিক আছে। তার এত কষ্টের মধ্যে, এত সোলশকের মধ্যে ডিভাইন তাকে নিয়ে যাচ্ছে, তাকে নানা দিক থেকে, তার অর্থ, হেলথ, রিলেশনশিপ সব কিছুকে নষ্ট করে দিচ্ছে ডিভাইন। এটা ডিভাইন প্ল্যান কিন্তু, ঠিক আছে। ডিভাইন এটা করছে এবং তার যে আসল যে সত্য লাইফের সেটাকে দেখাবার চেষ্টা করছেন ডিভাইন। এদিক থেকে কিন্তু ডিভাইন তাকে জাস্টিস দেওয়ার চেষ্টা করছেন টোটাল এনার্জিটাকে এবং টোটাল তার জার্নিটাকে। ডিভাইন কিন্তু তার থারাই খুলে দিয়েছে, এটা মানতে হবে। সে কিন্তু সব বুঝতে পারছে, অ্যাকশন নেবে, ঠিক আছে। কমিউনিকেশন করার তার অনেক চেষ্টা ইচ্ছা করছে, ভেতর থেকে সে কিন্তু বুঝে গেছে, তিনি অনেকটা ম্যাচিওর হয়ে গেছেন। যে রকম তিনি বাচ্চাদের মতন কাজ করেছেন, না বুঝে নাদানি, আজকের দিনে সেই মানুষটাই প্রচুর ম্যাচিওর হয়ে গেছেন এবং এখন যে সিদ্ধান্তটা তিনি নেবেন একদম খুব পরিপুষ্ট, ঠিক আছে, খুব সেটার গুরুত্ব পাবে। তো আজকের এনার্জি, তিনি কষ্টের মধ্যে আছেন, তার শিক্ষা হচ্ছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি তাকে ডিভাইন দেখাচ্ছে ছবিটা, দেখো তুমি যাদেরকে বিশ্বাস করো, তুমি যাদের জন্য জীবন দিয়ে দেবে, যাদের জন্য অত্যাধিক পরিশ্রম করছো, হাড় ভাঙা খাটুনি খাটছো, তারা তোমার আসলে তোমাকে কেউ বোঝে না, তোমার ভালোটা কেউ চায় না, তুমি তোমার যে ইচ্ছা সেটা কিন্তু পরিপূর্ণ তারা করবে না, ঠিক আছে, এমনকি মানসিকভাবে। তো যার জন্য তার আজকে দেখুন তার প্রচণ্ড গ্রোথ হয়ে গেছে, তিনি নিজের থেকে অ্যাকশন নেওয়ার চেষ্টা করছেন, নিজের জন্য কিছু ভাবতে চেষ্টা করছেন, অবশ্যই তিনি অন্যের জন্য ভাবেন। তো এনার্জি ভীষণ ওকে আছে, তিনি সোলশকে আছেন, অলরেডি তিনি অ্যাওয়্যার হচ্ছেন, আস্তে আস্তে কিন্তু সে আপনাকে বুঝতে পারছে, ঠিক আছে। তো তার যখন এই জিনিসগুলো ঘটছে তার লাইফে, অবশ্যই আপনার জায়গাটা তার লাইফে স্টেবল হচ্ছে, তাই না? তো আপনারা যারা সেপারেশনে আছেন চিন্তা করার কিছু নেই, আস্তে আস্তে কিন্তু আপনাদের জার্নিটা আগে বাড়ছে, ঠিক আছে। Please help me divine. The emperor, ঠিক কিন্তু হতে পারে আপনাদের থেকে বয়স অনেকে ছোট আছে, কিন্তু তার বুদ্ধি, তার এই বয়স পর্যন্ত তার যত বয়সই হোক না কেন হার্ড ওয়ার্ক করে কিন্তু আজকে তার এই লাইফে অ্যাচিভ করেছে। প্রচণ্ড জ্ঞান আছে তার মধ্যে, ঠিক আছে। হয়তো সে দেখায়নি, ইমোশনটাকে দেখাচ্ছে না, কিন্তু তিনি কমান্ডিং পার্সন আছেন। যদি আপনাকে যখন আপনাকে কমিটমেন্ট দেবে তখন স্ট্রং, ঠিক আছে, স্ট্রং কমিটমেন্ট আপনাকে দেবে। তো আপনারা আপনাদের কাজগুলো করুন। আর এনার্জিটা কিন্তু ভীষণ ওকে আছে। দেখুন, তার মানসিকভাবে সে ভেতর থেকে কষ্ট পাচ্ছে, ঠিক আছে, কিন্তু তার পরিণত হচ্ছে, তিনি কিন্তু পরিণত হচ্ছে ভেতর থেকে, তার মানে এটা গুড নিউজ আছে। এবং তার যে বোকামিটা সে ধরতেও পারছে, ঠিক আছে, তাকে কোন পথে যেতে হবে সেটাও কিন্তু সঠিক রাহাটা সে পেয়ে গেছে। তো আজকে এনার্জিটা যার সাথে রিলেট করছে অবশ্যই ক্লেম করে নেবেন বা ডিভাইনকে thanks জানাবেন। আপনাদের প্রিয়জন কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করার জন্য এগিয়ে আসছে, ঠিক আছে। জাস্টিস আপনাকে দেবে এবং আপনাকে বিগ কমিটমেন্টও দেবে, ঠিক আছে। তো আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you, okay.